সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে তামিম দা আর রোহান দা মিট হওয়ার কথা আছে, তাই আমরা এখন অপেক্ষা করছি। তামিম দা এবং রোহান দা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো তামিম দা
এই বন্ধুরা দেখুন, মানে আজকে তুষার তুষার চলে এসছে, তুষার চলে এসছে, মানে তামিমদার সঙ্গে দেখা করার জন্য।
এবং রোহান দা চলে এসছে। তো এখন দুজনে এখন মিট হয়নি, তবে আমরা যথেষ্ট চেষ্টা করবো ওদেরকে মিট করে দেওয়ার জন্য।
জেনে তো শাহরুখ কোথায় গিয়ে এখন আপনাদের মানে
এই ভাইদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন সাবস্ক্রাইব করে, ব্যাস এতটুকুই। আরো আরো দুটো ভাই লেগেছে আমাদের মধ্যে, এই আরো দুটো ভাই লেগেছে সোশ্যাল ওয়ার্কিং কাজে নেমেছে, এই রাজ ভাই আর শামীম ভাই, এনাদেরকেও সাপোর্ট করবেন সকলে, কারণ সোশ্যাল ওয়ার্কিং কাজ যারা যারা করবে তাদেরকে আমরা সকলে সাপোর্ট করবো।
হ্যাঁ
একদম একদম। আমরা
আমাদের মন ভরে রাখছিল, ঠিক আছে?
আবার সেই রোহন, আবার সেই তামিম একসঙ্গে আমরা দেখতে চাই, একই মিলনের মধ্যে
আমরা চাই না রোহান তামিম আলাদা থাকুক, ঠিক আছে?
নিয়ে আমরা পাই না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুজনে এক দুজনকে এক একসঙ্গে।
আজকে কিন্তু তামিম প্রথম বলে লিশান ভাই, আমি আর লিশান ভাই আপনাদের কথা দিয়েছিলাম যে দুজনকে এক করবো।
তো এটাই দেখার অপেক্ষায় আমরা ছিলাম এবং আপনারাও অপেক্ষায় ছিলেন। তো বন্ধুরা সত্যি আজকের আমরা সার্থক, রোহানদা আর তামিমদা যে
আমরা কিন্তু চাইনি আমরা
কেন প্রেমিক প্রেমিকার মতো দুজন দুজনকে ছাড়ছে না।
একসঙ্গে হওয়ার পরে সত্যি আমরা অনেক ধন্য।
তো আমরা আমি আর লিশান ভাই কথা দিয়েছিলাম যে ওরা দুজনকে এক করে দেবো। তো অনেক কষ্টের পরে অনেক কিছু করেও আমি আর লিশান ভাই এক করে দিয়েছি কিনা
আমরা আমরা আমাদেরকেও দেখতে ভালো লাগছে না রোহান আর তামিম আলাদা থাকুক।
হয়ে গেল।
বর্তমান
তো সকলে আছে
সো বন্ধুরা
আমি চাই
আমাদের সকল ফ্রেন্ডস
দেখুন,
তামিম আর তুষারকে আপনারা কি বলবেন এ বিষয়ে একটু বলবেন?
আমরা যারা চাইছিলাম যে আমি যারা চাইছিলাম যে আমাদের তামিম দা, তো আমরা পেরেছি।
আমরা এই দুজনকে আলাদা দেখতে চাই এইভাবে, এবং আমরা সবাই যেন একসঙ্গে চলতে পারি।
তো বন্ধুরা আপনারা বলুন, আমরা পেরেছি তো এক করতে।
দেখেছেন আবার সেই নটাঙ্কি, আবার সেই নটাঙ্কি করলাম আমার সঙ্গে,
আপনারা দেখুন।
আমাদের রোহানের সেই হাসি, সেই মিষ্টি হাসি, আর তামিমদার সেই মিষ্টি হাসি, আমি দেখে পাগল হয়ে গেছি আজকে।
দেখেছেন তো? আচ্ছা দেখুন, আমি কিন্তু দিয়েছিলাম, এটা
তো আজকের আজকের আমিও আর আমি আর আমি আর লিশান দা যেটা বলেছিলাম সেটা করতে পেরেছি কিনা সেটা দেখে নিন আপনারা।
একদম একদম।
কি লিশান ভাই আপনাদের কোথায় দিয়েছিলাম যে আমি
সানগ্লাস নিয়ে সমস্যা, আবার সেটাই পাল্টাপাল্টি করছে।
আর আমি খুশি, আমি খাস করে আজকের
ভাই একটু আমাদের মধ্যে আসবেন, এই মোবাইলে দেখে বলো, বলো তুমি বলো, বলো না কি আছে। তো বন্ধুরা কিছু কথা বলি। তো আমাদের মতন এই সোশ্যাল ওয়ার্কিং কাজে এই নতুন ভাইরা নেমেছে, তো এনাদেরকে আমরা সকলে সাপোর্ট করছি, আপনারাও সাপোর্ট করবেন যাতে মোটিভেট হয়, আরো আগে বাড়তে পারে। যেমন নাম বলছি, শামীম ভাই, রাজ ভাই, তৌহিদ ভাই আর লিশান ভাই, আর শাহরুখ ভাই আমাদের সঙ্গে আছে, আর লিশান ভাইও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এনারা ধরুন এখন নতুন, অনেক কিছু জানা নেই, হয়তো ভুলভ্রান্ত করতে পারে। তো আপনারা কমেন্টের মাধ্যমে সাজেস্ট করে জানাবেন যে এনাদের কি ভুল হচ্ছে না হচ্ছে, সেটা ভুলটাকে সলভ করে নেওয়ার জন্য। তো এনাদেরকে সাপোর্ট করবেন, আমাদের যেমন সাপোর্ট করছেন আপনারা এনাদেরকেও সাবস্ক্রাইব করে সাপোর্ট করে রাখবেন, যাতে করে এনাদের মোটিভেট বাড়ে। এতটুকুই। আর তারপরে বলো, তুমি বলো।
আমি কি বলবো আর, তুমি তো বলে দিলে সব কিছু, তাই না?
বলো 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 বলো
না না বলো বলো বলো। আজকে দুটো নতুন ছেলে কাজে নেমেছে এই জুন, মানে
নতুন বলতে
বলো বলো বলো
যে বিষয়ে
এরা হচ্ছে আমাদের গ্রামেরই ছেলে, ঠিক আছে? যে কজন কাজে নেমেছে আমাদের গ্রামেরই ছেলে, কেউ মানে কলেজে পড়ে, কেউ হচ্ছে মানে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, আগে ছিল না এখন, বাট এখন যুক্ত। তবে কেউ অফ ক্যামেরা হেল্প করে, কেউ অন ক্যামেরা হেল্প করে। তো কিছু কিছু মানুষ এখানের মধ্যে, যেমন সবাই, কিছু কিছু মানুষ বলতে সবাই, যার এই মানে এই দান খানের দিক থেকে যার না আগ্রহ থাকবে সেই কাজে নামবে না প্রথমত।
একদম ঠিক ঠিক ঠিক।
তো এরা হচ্ছে আগে অফ ক্যামেরা হেল্প করতো, তো আমাদেরকে দেখে এরা অন ক্যামেরা এখন হেল্প করতে এসছে। মানে এটাই আর কি, মানে যে
মানুষকে মানে ইন্সপায়ার করতে।
ইন্সপায়ার করার জন্য যে আমাদেরকে দেখে আর আরো একটা মানুষ এগিয়ে আসুক। তো ওদিকে আমাদের লিশন ভাই আছে, আমি বেশি কিছু বলতেও চাই না, কারণ যা বললাম আমার মানে তামিম ভাই বলে দিয়েছে। এবার লিশন ভাই কিছুটা বলুক।
বলো বলো। আমি বলবো। তো আমাদের মুরব্বী হচ্ছে লিশান ভাই, আমাদের মুরব্বী লিশান ভাই।
তার আগে আমার তুষার ভাই কিছু বল। অন্যরা বলার কিছু নেই, যেখানে রোহান দা, তামিম দা সবাই বলে দিয়েছে।
বলো
আর বলার কিছু বলতে গেলে গাইস, আপনারা আমাদের একটা পরিবার, তো আপনারা যেমন আমাদেরকে হেল্প করেন, তো আমি বলবো আর যে আমাদের সাথে ভাই বা তিনটে ভাই নেমেছে, আপনারা ওদেরকে হেল্প করছেন, আমাদেরকেও হেল্প করছেন, মানে সাহায্য আমাদের পাশে আছেন আপনারা, আপনারা ওই দাদা ভাইদের পাশেও থাকবেন, ব্যাস এটাই।
বলো বলো। হ্যাঁ
তো এরপরে আমাদের রোহিত কিছু বলবেন।
থাকবেন, আর এই ভাইদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন সাবস্ক্রাইব করে, ব্যাস এতটুকুই।
সবাই পাল
রেডি সব
তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের লিশান ভাই, সবার প্রিয় লিশান ভাই।
আর এটা আমাদের শাহরুখ ভাই বন্ধুরা,
এটা হচ্ছে তুষার, তুষারকে আমি দিয়েছি, আজকে লিশান ভাইকে দেবো।
আসো পাশে সকলে সরি আমার
এই সম্মানটা শুধু এই মানুষটার জন্য প্রাপ্য, কারণ এই মানুষটা, শাহরুখ ভাই, লিশান ভাই, সবাই আমরা একই ক্যাটাগরির মানুষ, আর সবাই মানে আমরা এই কাজে নেমে নেমেছি আজকে শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পেলে আমরা আগে যেতে পারবো। আর লিশান ভাই সম্পর্কে আপনারা সবাই জানেন, প্লাস শাহরুখ ভাই, শাহরুখ ভাই সম্পর্কে আপনারা সবাই জানেন।
একদম একদম। আমরা ভেদাভেদ কারোর জন্য করবো না, আর কারোর মধ্যে আমাদের হিংসার ভেদাভেদ থাকবে না, এটাই আমরা চাইবো।
ভিডিওটা অন।
আর বাচ্চাদের জন্য তো বিশেষ করে এটাই থাকছে যে সকলে সকল বাচ্চাকে আমরা যেন এক এক নজরে দেখি, আর সকল বাচ্চাকে যেন এক হিসেবে আমরা ভালোবাসা দিই।
হচ্ছে তৈ তৈ এই এই তৈরি হচ্ছে সব থেকে ফিট তুমি, ঠিক আছে?
এই এই তো এই তো ভাই।
কারণ এ হচ্ছে কমেন্ট করেছিল যে রোহান আমার ফোন রিসিভ করে না, ঠিক আছে?
তো বন্ধুরা, এই তো বন্ধুরা একটা কথা আমি বলতে চাই যে আজকের আমি আর লিশান, আমি আর লিশান, আমি হচ্ছে শাহরুখ আর এই লিশান, তো আমরা মানে আপনাদের সামনে কথা দিয়েছিলাম যে আমরা দুজনে মিলে আমরা দুজনে মিলে।